আমরা যখন সমাজের বুকে দেখি বৃদ্ধ মা বাবারা বৃদ্ধাশ্রমে আশ্রয় নেয় অথবা ছেলেমেয়ে বিদেশে চাকরি করার দরুন বৃদ্ধ মা বাবারা বাড়িতে একাকিত্ববোধ অনুভব করেন, ঠিক সেই সময় দক্ষিণ দমদম পৌরসভা আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সঞ্জয় দাস এই বৃদ্ধ মা বাবাদের নিয়ে বছরে একটা দিন চড়ুইভাতির আয়োজন করেন ওয়ার্ডে। আর এই চড়ুইভাতিতে ওয়ার্ডের আট থেকে আশি সকলেই এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। একজন বয়স্ক লোকের দৈনন্দিন জীবনে সকাল থেকে রাত পর্যন্ত যেসব দৈনন্দিন জিনিসের প্রয়োজন হয় তাই পুরোটাই এই বড়দিন অনুষ্ঠানে ব্যবস্থা করেন পৌরপিতা সঞ্জয় দাস। উক্ত অনুষ্ঠানে এই বৃদ্ধ মানুষদের উৎসাহিত করতে তাদের সাথে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়, দক্ষিণ দমদম পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান পাঁচু রায় সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এমন অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাংসদ অধ্যাপক সৌগত রায় থেকে শুরু করে এলাকাবাসীরা। অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
অসাধারণ, একবার জোরে করতালি চাইবো আপনাদের সকলের কাছে এবং সমগ্র সৃজনশীলতায় যার ভূমিকা রয়েছে, আমি উদযাপন যার সৃজনে রয়েছেন সম্মানীয় সঞ্জয় স্যার, সঞ্জয় দা, আমি বিজেন স্যারকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি। এর পরবর্তী ক্ষেত্রে সুনন্দা আবার আপনাদের সঙ্গে থাকবে। আমি ছিলাম জানুয়ারি অবধি অ্যাডমিশন ফি একেবারে জিরো, অর্থাৎ কোনো ভর্তি ফি লাগবে না। বিজয় স্যার, কালার্স বাংলা স্টার, একবার জোরে হাত দিয়ে যাবো বিজয় স্যার এবং টোটাল টিমের জন্য সাইন ড্যান্স একাডেমিতে আমাদের নতুন সেশনে হাতে দিয়ে যে আকাশে যতদিন থাকবে চন্দ্র সূর্য তারা, পৃথিবীতে যতদিন থাকবে ভালোবাসা মাখামাখি, সমুদ্র এবং সঞ্জয় দা এবং টোটাল টিম মনে থাকবে এই দিন। এইবার সুনন্দার হাতে দিয়ে আবার যাচ্ছে সুনন্দা।
যিনি কর্ণধার, যিনি পরিচালক, আমি ওনাকে অনুরোধ করবো একটু মঞ্চে থাকার জন্য। আমাদের একটা রীতি আছে, আমাদের বাড়ির অতিথি হলে আমরা কিন্তু এবং তার সৃষ্টিকে আমরা কিন্তু খুবই শ্রদ্ধা করি। আর একটু শব্দটা কি বাড়তে পারে? ফ্রিকোয়েন্সিটা বোধহয় আরেকটু বাড়তে পারে না? আরেকটু, হ্যাঁ এবার ঠিক আছে। মিলে আনন্দ উপভোগ করলাম আমরা সবাই মিলে, ছোট ছোট কচি কাচাদের অনুষ্ঠান দেখলাম। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সাউন্ডটা একটু বাড়ে। এবার একটা স্বল্প দৈর্ঘ্যের নাটক অপেক্ষা করছে আপনাদের সবার জন্য। একক অভিনয় নিয়ে এই মুহূর্তে মঞ্চে নয়, ফ্লোরে, নিচে। আমরা যারা এই চত্বরে থাকি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান দেখছি এবং তাদের প্রতিনিয়ত আমরা আপনারা এসে মঞ্চে উপস্থিত হতে পারেন, তার সঙ্গে যে ফ্লোরে।
বছর এইবার আমরা নবম বর্ষে, আগামী বছর দশক পূর্ণ করবে আমাদের এই উদযাপন, এই বাংলার অন্যতম একটি সেরা উদযাপন। বড়দের জন্য দিন একবার জোরে করতালিতে অনুরণিত হোক এই অনুরণন হৃদবত্তার, এই অনুরণন ভালোবাসার, এই অনুরণন আবেগের, এই অনুরণন উদযাপনের। আপনার সন্তান হয়তো বাইরে রয়েছে কাজের সূত্রে ওভারসিজ, আপনার এই ছবিটা দেখলে সেও আনন্দ পাবে, হ্যাঁ আমার পিতা মাতার সাথে উদযাপন করার জন্য এমন মানুষ আছেন যিনি আঠারো নম্বর ওয়ার্ডের প্রবীণ প্রবীণাদের।
এটা কি ব্লগ হচ্ছে? হ্যাঁ, না।
ওড়ান না, দেখি না কি হয়।
মাসিমা জলখাবার খেয়েছে?
আমার পেটি দেখে পে- পেটি। এই ওই ছেলেটা কোথায় রে? না তো মাছ এইটাই। হ্যাঁ, গেবি মনে হয় আলাদা আছে মনে হয়। ওই মাছের গেবি আছে কিনা ওখানে জিজ্ঞেস কর। আর বাটারফ্লাই প্লাই নিয়ে আসবি, বাটারফ্লাই।
ভালো করে খাবেন, ভালো করে খাবেন, ঠিকঠাক করে খাবেন সবাই, ভালো করে খাবেন, ভালো করে খাবেন, ঠিক করে খাবে কিন্তু সবাই, ঠিক আছে? একদম একদম এইটাই সবাই নিজেদের করে ভালো করে খাবে সবাই, ঠিক আছে? একদম, হ্যাঁ না, ভালো করে খাবে, ভালো করে খাবে।
আমাদের গর্ব।
একদম।
হ্যাঁ।
একদম, আপনারা ভালো থাকবেন, ভালো করে খাবেন, ভালো করে খাবেন।
নিয়ে আপনি এইখানে দাঁড়াবেন না, আমার ভাইয়ের কাছে চলে যাবেন। হ্যাঁ, ওখানে বসবেন, আমি আসছি। ভেতর দিকে আসছি। ঠিক আছে? কার্ডটা কার্ডটা ওটা রেখে দেবেন, এই যে কার্ডটা না, ওটা দেখার পরে আপনাকে গিফট দেবেন। ফটো তুলবেন না আপনি?
দই কাতলা নিয়ে আসতে
সত্যি আপনাদের সবার কাছে চাইছি, এখানে উপস্থিত হতে পেরেছি, আমরা সবাই মিলে এই আনন্দ ঘন অনুষ্ঠানটা উপভোগ করতে পেরেছি। আমাদের সঞ্জয় দা বরণ করে নিচ্ছেন শ্রী তপন কুমার দত্ত মহোদয়। এবার আমি অনুরোধ করব আমাদের আজকের প্রধান অতিথিকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
প্রিয় নাগের বাজারের ওসি তরুণ দেবনাথ, প্রিয় ঘুঘুডাঙ্গার ওসি, উপস্থিত মা ভাই বোনেরা এবং আমার সমবয়সী এবং ছোট ভাই ও বোনেরা, আজকে বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন। সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ এই দিনটাকে স্মরণ করে। দু হাজার পঁচিশ বছর আগে যিশুর জন্ম, কিন্তু তার ধর্ম সারা পৃথিবীকে ছেয়ে ফেলেছে। তার সবচেয়ে বড় ধর্মের কথা ছিল প্রতিবেশীকে ভালোবাসো, লাভ দাই নেবার। তিনি শান্তি এবং সৌহার্দ্যের পক্ষে ছিলেন। যখন তাকে ক্রুশবিদ্ধ করছে তখন তিনি বলেছিলেন, পিতা এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। যীশু খ্রিস্টের শিক্ষায় সারা পৃথিবী চলে, রোমান ক্যাথলিক চার্চ বা প্রোটেস্ট্যান্ট চার্চ যাই হোক না কেন। আমাদের দমদমে অনেক খ্রিস্টান আছে, কিন্তু এটা খ্রিসমাসের অনুষ্ঠান নয়। এর নাম দিয়েছে সঞ্জয় বড়দিন, বড়দের দিন। বয়স্ক লোকেদের এক জায়গায় এনে চড়ুইভাতি করাচ্ছে। এত বড় ব্যবস্থা করার ক্ষমতা দমদমে সঞ্জয়ের মতো কারুর আছে বলে আমি জানি না। সঞ্জয়কে আমি ধন্যবাদ জানাই। আমাদের তো সারা বছর দেখা হয় না, এই একটা দিন সবাই পরস্পরের সাথে মিলিত হই। এবং এই যে ক্রিসমাসের স্টার, এই যে ডেকোরেশন, এই সব মিলে একটা সুন্দর আবহাওয়া তৈরি হয়েছে। আপনারা এত মানুষ এসছেন, অনেকে আমার চেয়েও বড় আছে, তাদের নমস্কার জানাই। আর সমবয়সীদের আমার শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন। সঞ্জয়ের অনুষ্ঠান সার্থক।
মানে খুব সুন্দর জিনিস যে বড়রা, বয়স্করা বা মাঝারি বয়সে যারা আছে আসছেন, সমস্ত একত্রিত হচ্ছেন, আনন্দ করছেন, নানা স্টলে খাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, তারপরে খাওয়া দাওয়া, তারপর গান, তারপরে বাজনা, সব কিছু শুনলাম। এটা মানে খুবই সুন্দর অনুষ্ঠান, এটা আশা করা যায় না চট করে।
এই যে অন্যান্য ওয়া- ওয়ার্ডেও বিভিন্ন রকম বড়দিনের অনুষ্ঠান হয়, কিন্তু সঞ্জয় দাসের এখানে দীর্ঘদিন যাবৎ এই বয়স্কদের নিয়ে একটা চিন্তা ভাবনা তার মাথায়, কি বলবেন সঞ্জয় দাসকে?
অনুষ্ঠান হয়। হ্যাঁ, চন্দ্র দাসকে খুবই ভালো বলবো, যিনি এটা করছেন। অনেক ওয়ার্ডেরও খুব উন্নতি করেছেন উনি, সত্যি কথা বলতে। মানে লাইট, এ রাস্তাঘাট, জল সবই উন্নতি করেছে।
আমি বলবো, এই ইডিওলজির মত পার্থক্য থাকা সত্ত্বেও সঞ্জয় দাসের যে ডেভেলপমেন্ট ওয়ার্ক, সে সম্বন্ধে কোনো বিরোধী দল কিছু বলতে পারবে না, সুচ ফোটাতে পারবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ, উনি একটু বলুন।
অতএব ও কোন পার্টি আসলো গেল, সঞ্জয় দাস থাকলেই সেটা পার্টি, বুঝতে পারছেন? আঠারো নম্বর ওয়ার্ডে আমরা সঞ্জয় দাসকে নিয়ে খুব গর্বিত। আমি আমি হয়তো একটা ইয়েতে সেকশনে ধরুন সেন্ট্রাল ইলেকশনে হয়তো আলাদা মত পোষণ করি, কিন্তু this word এ সঞ্জয় দাসের বিকল্প হয় না। আমি তো, আমার নাম বারীন্দ্রনাথ কুণ্ডু, আমি এখানকার, আমার বয়স আটাত্তর, আমি ছিয়াত্তর বছরের বাসিন্দা এই ওয়ার্ডে, বুঝলেন?
আপনার নাম? ধন্যবাদ।
ওর কোনো বিকল্প হয় না। ইডিওলজির মত পার্থক্য থাকতেই পারে, হ্যাঁ, স্টেট বা ইয়েতে নানা রকম ইয়েতে থাকে, কিন্তু ওয়ার্ডের ডেভেলপমেন্টের ব্যাপারে আমি ছিয়াত্তর বছরে এত সুন্দর ইয়ে দেখিনি। আমি তো অনেক চেয়ারম্যানের সাথে মুখোমুখি কাজ করেছি, কিন্তু this is no more, মানে ওয়ান্ডারফুল এক্সিকিউটিভ, wonderful executive.
ধন্যবাদ। আঠেরো নম্বর ওয়ার্ডে আট থেকে আশি সবাই হাজির আপনার এই বড়দের বড়দিনে। কি বলবেন যারা এই আপনার ওয়ার্ডের লোকরা এসছে আপনাদের এই আপনার আশীর্বাদ করছে?
দেখুন, এই দিনটাতে আমি নাম দেওয়া হয়েছে আজকে বড়দের দিন, পঁচিশে ডিসেম্বর। আমাদের যারা আমরা একটু কম বয়সী বাড়ির ছেলে মেয়েরা কেউ ঘরে থাকার চেষ্টা করি না, সবাই কোথাও না কোথাও, কেউ চিড়িয়াখানা, কেউ ভিক্টোরিয়া, কেউ সিনেমা দেখতে সবাই বাইরে বেরোই। কিন্তু আমাদের যারা বাড়ির সিনিয়ররা তারা ওই বাড়ির মধ্যেই আবদ্ধ থাকেন। আমি চিন্তা করি তাদের নিয়ে যদি আজকের দিনটা এরকম পিকনিক করা যায় বা একসাথে মিলন করতে করা যায়, তবে তারাও একটু আনন্দ হবে। এই অনুষ্ঠানটা তার সেগুলোই করা হয়েছে।
আমরা দেখেছি যে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন রকম আয়োজন থাকে, কিন্তু এই অনুষ্ঠানে একজন বয়স্ক লোকের সকাল থেকে সন্ধে পর্যন্ত যা যা প্রয়োজনীয়, একটা নিউজ পেপার থেকে শুরু করে লুডো, দাবা দাবা খাওয়া দাওয়া, গান বাজনা সমস্ত কিছু। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, যে বয়স্ক লোক যে কোনো সময় অসুস্থ বোধ করতে পারে, তাদের জন্য চিকিৎসার ব্যবস্থা আপনার এখানে করা আছে।
হ্যাঁ, আমি কিন্তু প্রেশারটা মাপিয়েছি, আমি জয়পুরে চেনেন তো ওনাকে।
তো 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 এত বড় চিন্তা ভাবনা কি করে আসলো আপনার মাথায়?
দেখুন, এটা চিন্তা ভাবনা কিছু না, এটা ভালোবাসার থেকে আসে। যা যদি মনে করি যে আমি ওয়ার্ডের মানুষকে ভালোবাসবো বা কাউকে ভালো পাশে থাকার চেষ্টা করবো, তবে এই কাজগুলো মনে আমি মনে করি প্রাথমিক কাজ। দেখুন, রাস্তাঘাট, ড্রেন, আলো সবাই করে, মানুষের পাশে থাকাটাই হচ্ছে কাজ।
রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার তাদের কর্মীদের বলে এসেছে যে মানুষের পাশে থাকতে হবে, দল নির্বিশেষে, দল মত নির্বিশেষে মানুষের পাশে থাকতে হবে। এবং আপনার এখানকার যিনি বিধায়ক অদিতি মুন্সি, তিনি প্রথম বিধায়ক হয়ে আমাদের নিউজের মাধ্যমে তিনি প্রথম যে বার্তা দিয়েছিলেন যে এই দমদমে, এই রাজারহাট গোপালপুরে আমি না, আমরা হিসেবে কাজ করব।
আমরা হিসেবে কাজ করি এটা একদম।
তো আপনিও দেখলাম ঠিক তাই।
আমরা দেখুন, এখানে শুধু যে আমাকে বা আমাদের দলকে ভোট দেয় এমন মানুষ নাই। এখানে আমার বিরুদ্ধে যারা ভোট দেন বা আমাদের দলের বিরুদ্ধে যারা ভোট দেন সেই মানুষগুলো এখানে হাজির হয়েছে, কারণ তারা জানে যে এই ওয়ার্ডটা এমনভাবে অবস্থিত যে এখানে সবকিছু আমরা ওইসব ভেদাভেদ করি নাই। হ্যাঁ,
আর সবচেয়ে বড় যে আপনার এখানে আজকে দমদমের সাংসদ সৌগত রায় এসে বললেন যে দমদমের বুকে সেরা প্রোগ্রাম সঞ্জয় দাসের এই বড়দের বড়দিন।
এটা এটা তাদের আশীর্বাদ। তারা আমাকে নির্বা টিকিট দিয়েছেন দলের পক্ষ থেকে, তাকে নির্বাচিত করেছেন। আমাদের বিধায়ক অদিতি মুন্সি, দেবরাজ চক্রবর্তী আমার উপর ভরসা করেছেন এই ওয়ার্ডে। আমি তাদের মুখ রাখতে পেরেছি, এটাই আমার কাছে বড় পাওনা।
সামনেই ইংরেজি নববর্ষ, ওয়ার্ডবাসীকে কি বার্তা দেবে?
সবাই যেন সুস্থ থাকে, আমি ভগবানের কাছে, কারণ এই যে সিনিয়র মানুষরা যেন সচল থাকে, আমি ভগবানের কাছে এই কামনা করি, তারা যেন হেঁটে চলে চলতে পারে এবং প্রতি বছর যেন আমার এই প্রোগ্রাম আসতে পারে।
অসাধারণ প্রচেষ্টা, নতুন ধরনের চিন্তা। বাইশশো লোককে প্রায় খাওয়ানো হচ্ছে, তার উপর সকাল থেকে বিকেল অবধি, এবং গান বাজনা আছে। মানুষকে সত্যি আনন্দ দেওয়ার বড় উদ্যোগ।
একটা বয়স্ক লোকদের সকাল থেকে সন্ধে পর্যন্ত যা যা দরকার হয়, মানে লুডো খেলা থেকে তাস খেলা থেকে পেপার, সব রকম ব্যবস্থাই এখানে রেখেছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মেডিকেল রেখেছে। কেউ যদি অস্বস্তি বোধ করেন, অসুস্থ বোধ করেন, তাহলে তার মেডিকেলও চেক আপ হচ্ছে। এত মানে নিখুঁত কাজ,
কোনো ত্রুটি নেই কোনো জায়গায়। সঞ্জয়কে এবং তার সহকর্মী তপন থেকে শুরু করে সবাইকে অভিনন্দন জানাই।
আর।